আসসালামু আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 ষষ্ঠ শ্রেণী গণিত 10 তারিখ অর্থাৎ আজকে যে পরীক্ষাটা হলো সেই পরীক্ষার বিস্তারিত এবং সম্পূর্ণ সমাধান নিয়ে এখন আলোচনা করা হবে। আমাদের প্রথমে ছিল দলগত কাজ 1। প্রশ্ন ছিল প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে, আলোচনা করে সবার সাথে আলোচনা করে লিখো। সমাধান দিয়েছি বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক 120টি। এই সংখ্যাগুলো এক একজনের এক এক রকম হতে পারে। তারপরে বলেছিল ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত লিখো। ষষ্ঠ শ্রেণীতে আমাদের শাখায় আছে 60 জন শিক্ষার্থী, শিক্ষক 15 জন, কর্মচারী 5 জন, তাহলে মোট জনসংখ্যা 80 জন। তারপরে 1.3 বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে, মানে যে সংখ্যক বড় গাছ রয়েছে সেগুলো কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে সেটা বের করতে বলেছে। বিদ্যালয় প্রাঙ্গণ এবং আশেপাশে আনুমানিক 120টি বড় গাছ রয়েছে। গাছগুলো গড়ে প্রায় 274 লিটার অক্সিজেন তৈরি করে প্রতিদিন। প্রতিদিন 274 লিটার অক্সিজেন তৈরি করে। তাহলে একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় 274 লিটার অক্সিজেন তৈরি করে। তাহলে 120টি বড় গাছ কি বেশি তৈরি করবে না কম তৈরি করবে? অবশ্যই বেশি তৈরি করবে। বেশি তৈরি করলে ঐকিক নিয়মে গুণ হবে এটা। তাহলে 274 গুণ 120 গুণ করলে হবে 32,880 লিটার। তারপরে 1.4 ছিল আমাদের ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট যে জনসংখ্যা, শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী মিলে প্রতিদিন গড়ে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। ষষ্ঠ শ্রেণীতে আমাদের শাখায় মোট জনসংখ্যা 80 জন, আগেই আমরা বের করেছি। তাদের গড়ে অক্সিজেন প্রয়োজন প্রায় 378 লিটার, মানে প্রতিদিন অক্সিজেন এক একজনের 378 লিটার। তাহলে একজনের প্রতিদিন অক্সিজেন প্রয়োজন 378 লিটার, তাহলে 80 জনের প্রয়োজন 30,240 লিটার। 378 গুণ 80 করলে আমাদের হয় 30,240 লিটার। তারপরে 1.5 তোমার শাখায় সকলের জন্য শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারী গড়ে, এখানে গড়ে হবে, গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই বিদ্যালয়ের গাছগুলো, বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি, মানে সেগুলো বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি, দলের সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কি, গাছ না থাকলে কি করা যায় প্রভৃতি লেখো।
অর্থাৎ আমাদের এখানে লিখতে হবে যে আমাদের গাছগুলো থেকে কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন হচ্ছে, আমাদের অক্সিজেনের চাহিদা কতটুকু, সেটা পূরণ হচ্ছে নাকি গাছগুলো থেকে। যদি পূরণ হয় তাহলে লিখবো যে হ্যাঁ পূরণ হচ্ছে, পূরণ না হইলে আমাদের করণীয় লিখতে হবে। তাহলে এখন দেখো 120টি বড় গাছ প্রতিদিন গড়ে 32,880 লিটার অক্সিজেন তৈরি করে। তাহলে 80 জনের অক্সিজেন প্রয়োজন আমরা বের করেছি 30,240 লিটার। তাহলে দেখো যেহেতু 32,880টা বড় 30,240 থেকে, সেহেতু আমাদের কি হচ্ছে, আমাদের শাখায় প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো থেকে উৎপন্ন হচ্ছে। অতএব বলা যায় প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ আমাদের বিদ্যালয়ে রয়েছে। তারপরে আছে আমাদের একক কাজ এক প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে, এখানে ঘরে না গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে? দেখো আমাদের পরিবারের সদস্য সংখ্যা 3 জন, আমরা কমই দিয়েছি। তাদের প্রতিদিন গড়ে অক্সিজেন লাগে, তাদের প্রতিদিন গড়ে অক্সিজেন লাগে তাহলে কি 1174 লিটার। একজনের লাগে আমরা জানি একজনের লাগে 378 লিটার, আগে আমরা দেখলাম। তাহলে তিনজনের লাগবে 378 গুণ 3 লিটার। 2 নম্বর, গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তা অনুপাত আকারে লিখো। তাহলে দেখো গড়ে একজন মানুষের অক্সিজেন লাগে 378 লিটার, আমরা পরিবারের সদস্যদের, আমার পরিবারের সদস্যদের অক্সিজেন লাগে 1134 লিটার। তাহলে তাদের অনুপাত 378 অনুপাত 1134, সেটা ক্যালকুলেটর করা লাগবে না। 3 নম্বর বলেছে তুমি যে অনুপাত লিখেছ তা একটি সমতুল অনুপাতে প্রকাশ করো। কারণ আমি অনুপাতটা এইভাবেই রেখে দিয়েছি, এই অনুপাতটাকে সমতুল অনুপাতে প্রকাশ করতে হবে। সমতুল অনুপাতে প্রকাশ করতে হবে। সমতুল মানে সমান, সমতুল মানে সমান। অনুপাতের পূর্ব এবং উত্তর রাশিকে একই সংখ্যা দিয়ে গুণ করলে সমতুল অনুপাত পাওয়া যায়। সেহেতু দেখো 378 এবং 1134কে 2 দিয়ে গুণ করেছি, পূর্ব এবং উত্তর রাশি দুইটা রাশিকে 2 দিয়ে গুণ করে আমাদের হয়েছে 756 আর 2268। 4 নম্বর, তোমার পরিবারের সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ প্রয়োজন? তাহলে আমরা জানি একটি গাছ একদিনে অক্সিজেন দেয় 274 লিটার। তাহলে 274 লিটার অক্সিজেন পেতে গাছ প্রয়োজন একটি, আর আমার পরিবারের অক্সিজেন লাগবে 1134 লিটার। তাহলে 1134 লিটার অক্সিজেন পেতে গাছ প্রয়োজন 4.15টি। এখন গাছ তো আর ভগ্নাংশ বা দশমিক আকারে থাকতে পারে না, তাহলে আমাদের গাছ লাগবে কয়টি? 5টি।
তারপরে 5 নম্বর বলেছে তোমার পরিবারের অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার তা আছে কি? তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম সংখ্যক কম গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক কিংবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করে দেখাও। দেখো 4 হতে পাই আমাদের পরিবারের অক্সিজেনের জন্য গাছ প্রয়োজন 5টি, আমাদের বাড়িতে গাছের সংখ্যা 25টি, সুতরাং আমাদের দরকারের চেয়ে বেশি গাছ আছে 20টি। যেহেতু প্লাস বা মাইনাস ধনাত্মক অথবা ঋণাত্মক চিহ্ন দিয়ে এখানে প্রকাশ করতে বলেছে, সেহেতু আমরা এটা ইংরেজিতে লিখেছি। ঠিক আছে, সেহেতু আমরা এটা কি ইংরেজিতে লিখেছি। কেউ যদি বাংলাতে লিখতে চাও তাও হবে, যে এরকম যদি লিখো যে 25 বিয়োগ 5 সমান প্লাস 20, তাও হবে। 6 নম্বর বলেছে 5 নংয়ে যেই সংখ্যাটি পেয়েছো তার যোগাত্মক বিপরীত সংখ্যা। তাহলে আমরা 5 নংয়ে পেয়েছি প্লাস 20, প্লাস টোয়েন্টির যোগাত্মক বিপরীত সংখ্যা মাইনাস 20, মানে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, যোগাত্মক বিপরীতে। 7 নম্বর, তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তা সংখ্যা রেখায় ব্যবহার করে দেখাও। তাহলে আমরা আগে দেখলাম আমার পরিবারের জন্য 20টি গাছ বেশি আছে, তাহলে সেটা সংখ্যা রেখায় দেখাইতে হবে। সংখ্যা রেখায় আর কি 20 আঁকাবা, এখানে মনে করো মাইনাস নাই, তাহলে এখানে কি মাইনাস, এটা একটা ঘর দাও, এভাবে এভাবে আঁকায় এখানে 20 আঁকাও, 20 দাও, 20 মনে করো যেখানে 20 হবে, 20 হবে, মনে করো এখানে 20 হলো, মনে করো আমি গুনে দেখিনি, 20 হলে এখানে এভাবে গোল দাগ দিয়ে দিবা, এই সিম্পল। আমাদের অনলাইন ব্যাচ শুরু হবে, নতুন একটা ব্যাচ শুরু হবে গণিত ও বিজ্ঞানের আগামী মাসের 4 তারিখ থেকে। সপ্তাহে 3 দিন ক্লাস, রবি মঙ্গল বৃহস্পতি সন্ধ্যা 6টা থেকে। সপ্তাহে 2 দিন পরীক্ষা, সোমবার ও শুক্রবার। মাসিক বেতন 600 টাকা। ভর্তি হতে যোগাযোগ করো এই নাম্বারে। এছাড়া আমাদের আরো একটা ব্যাচ আছে, সেটা হলো শনি সোম বুধ রাত 8:30টায়, একই রকম সবকিছু গণিত বিজ্ঞান পড়ানো হয়। সপ্তাহে 3 দিন ক্লাস, 2 দিন পরীক্ষা, মাসিক বেতন 600 টাকা। ওকে, কাজ খ, জোড়ায় কাজ। জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। প্রশ্ন, তোমরা দুইজনে গত 5 মাসে ফেব্রুয়ারি থেকে জুন মাস ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টি কাগজ ব্যবহার করেছো তা লিখো। তো আমরা আনুমানিক 1500টি কাগজ ব্যবহার করেছি, লিখে দিয়েছি, সিম্পল। তারপর বলছে তোমরা দুইজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাস মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছো তা থেকে যদি 3 ভাগের 1 বা 1/3 অংশ কম ব্যবহার করতে, তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো? তাহলে আমরা লিখব যে এক হতে পাই আমরা আনুমানিক 1500টি কাগজ ব্যবহার করেছি। তাহলে কাগজ কম ব্যবহার করেছি 1500 এর কি 1/3 অংশ, 1/3 অংশ। এখন এই 3 দিয়ে 1500কে কাটছি, কাটলে কত হবে 500। তাহলে 500টি কাগজ আমি কম ব্যবহার করেছি। তাহলে কাগজ ব্যবহার করেছি কয়টি? 1000টি। 1500টি ব্যবহার করতাম, সেখানে 500টি কম হলে 1000টি। তারপরে 2 নম্বর বলেছে, 3 নম্বর বলেছে 2 নং এর ক্ষেত্রে তোমাদের কাগজ ব্যবহারের হার শতকরা কত কমে গেল। তাহলে এটা তুমি আমি যেভাবে করেছি এভাবেও করতে পারো, আবার ঐকিক নিয়মেও করতে পারো যে 1500টিতে কমেছে, 1500টিতে কমে 500টি, 1500টিতে কমে 500টি, তাহলে একটিতে কমে, একটিতে কমে 500 ভাগ 1500টি, অতএব 100টিতে কমে, 100টিতে শতকরা বলেছে যেহেতু এভাবে লিখবো, 100টিতে কমে 500 গুণ 100 আর নিচে 1500টি। কাটো, এটা দিয়ে এটাকে কাটলে হবে 3, 3 দিয়ে এটাকে কাটলে হবে কত? 33.33 33, 33.33। তো ওইভাবে না কেটে আমরা রেখে দিই এটাকে, ওইভাবে না কেটে আমরা এটা এভাবে রাখি, তারপরে ভাগ করে আমরা দেখাবো। ওকে, তাহলে এখানে ছিল কত 100, এটা দিয়ে এটাকে কাটলে 3, তাহলে সমান কত হলো 100/3 টি। এখন আমরা ভাগ করে এটা দেখব, এটা আমাদের হচ্ছে 33.33 টি। তাহলে তারপরে লিখবো যেহেতু 100টিতে বলেছে তাহলে এটা পার্সেন্ট হয়ে যাবে। ওকে, এবার এটার হিসাবে বলি আমরা, এটার হিসাব এটা বেসিক আমাদের শতকরার, শতকরা বের করতে গেলে আমাদের ছোটটা উপরে মোট নিচে, তারপরে গুণ 100 আর এখানে পার্সেন্ট চিহ্ন। এখন ওই একই রকম এটা দিয়ে এটাকে কাটলে 3, তাহলে হলো কত 100/3% সমান 33.33% ভাগ করে দেখো। 4 নম্বর, আমাদের মধ্যে একজন যদি প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করে, তাহলে 1 এপ্রিল থেকে শুরু করে 30 এপ্রিল পর্যন্ত তোমরা মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে? দেখো একই দিনে বলেছে, সেহেতু এটা আমাদের কি করতে হবে, লসাগু করতে হবে। তো আমাদের মধ্যে একজন প্রতি চতুর্থ দিনে একবার এবং অন্যজন প্রতি ষষ্ঠ দিনে একবার পোস্টার পেপার ব্যবহার করি বা করে, তাহলে 4 ও 6 লসাগু এর গুণিতক হবে একই দিনে পোস্টার ব্যবহার করার দিনগুলো। 4 ও 6 লসাগু তোমরা বের করবে 12, 12 এর গুণিতকগুলো হলো 12, 24, 36। সুতরাং তারা এপ্রিল মাসের 12 তারিখ ও 24 তারিখে তারা একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে। সুতরাং এপ্রিল মাসে মোট দুইবার একই দিনে তারা পোস্টার পেপার ব্যবহার করবে।
দেখো, তারপরে আমাদের আছে 5 নম্বর, ধরো তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুইটি করে পোস্টার পেপার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারের 5 ভাগের 3 অংশ তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখে রাখো। আমি দিলাম 60 জন। কতজন? 60 জন। শিক্ষক মোট কতটি পোস্টার পেপার এনেছিল? তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, শিক্ষক প্রত্যেককে দুইটা করে পোস্টার পেপার দিয়েছে, তাহলে 60 জনকে দিয়েছে কয়টি বাবা? 120টি। তো শিক্ষক আবার বলেছে কি যে 5 ভাগের 3 অংশ দিয়েছে, তাহলে 5 ভাগের 3 অংশ বা 3/5 অংশ সমান 120টি, সমান 120টি। তাহলে অতএব এক অংশ সমান কম হবে, এক অংশ এখানে এক থাকলে কম হয়, ভাগ করতে হয়, তাহলে 120 ভাগ 3/5টি। তো ভাগ থাকলে আমরা ভগ্নাংশের ক্যালকুলেট করতে পারি না, ক্যালকুলেশন আমরা গুণ করে দিব, এটা গুণ করে দিলে বিপরীত ভগ্নাংশ হবে। তাহলে 3 দিয়ে 120কে ভাগ করলে হলো 40, 40 আর 5 গুণ করলে হলো 200টি। তাহলে শিক্ষক পোস্টার পেপার নিয়ে এসেছিল 200টি। গ নাম্বার, তোমাদেরকে দেওয়া অংশের মূল্য 450 টাকা হলে প্রতি পোস্টার পেপারের মূল্য কত? তাহলে আমরা শিক্ষার্থী আমাদেরকে দিয়েছে 120টি পোস্টার পেপার, 120টি পোস্টার পেপারের মূল্য 450 টাকা, তাহলে একটি পোস্টার পেপারের মূল্য ভাগ করে দিব, যা হবে তাই। আমাদের এই যে ব্যাচের এখানে অ্যাডভার্টাইজ দেওয়া আছে, তোমরা দেখো কোন ব্যাচে ভর্তি হবে, ভর্তি হয়ে যেও। তারপরে এবার আমরা পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব যদি হাফ মিটার হয়, সেক্ষেত্রে প্লট 1 এবং প্লট 2-এ কয়টি চারা রোপণ করা যাবে সেই হিসাবটা করি। এখানে অনেকেই ভুল করেছো, এখানে বুঝতে অনেকেরই প্রবলেম হয়েছে, আমি একটু বুঝাই দিই। মনে করো এখানে আমার চারা আছে 4টি, 1 মিটার পর পর আমি চারা যদি রোপণ করি তাহলে হবে 4টি, কিন্তু হাফ মিটার পরে যদি রোপণ করি তাহলে চারা হবে 7টি, অর্থাৎ দ্বিগুণের থেকে 1 কম। তার জন্যই আমরা এখানে দৈর্ঘ্য বরাবর চারার সংখ্যা 26 গুণ 2 বিয়োগ 1, 17 গুণ 2 বিয়োগ 1 লিখেছি। অর্থাৎ প্লট একে চারা রোপণ করা যাবে দৈর্ঘ্য প্রস্থ বরাবর, দৈর্ঘ্য বরাবর 51টি, প্রস্থ বরাবর 33টি, গুণ করলে হবে 1683টি। এই এক বিয়োগটা কি জন্য করেছি এটা হয়তো অনেকেই বুঝছিলে না, তোমরা একটু হিসাব করে দেখো। প্লট দুইয়েও একই রকম, দৈর্ঘ্য বরাবর চারা রোপণ করা যাবে 21 বিয়োগ 2 বিয়োগ 1টি সমান 41টি, প্রস্থ বরাবর 41টি, তাহলে রোপণ করা যাবে 1681টি।
এখানে বলেছে তোমাদের দলের জন্য কোন প্লটটি নির্বাচন করবে, তোমার সিদ্ধান্তের পক্ষে যুক্তি লিখো। যেহেতু প্লট 1-এ চারা রোপণ করা যাবে 1683, প্লট 2-এ 1681, সেহেতু আমরা আমাদের দলের জন্য প্লট 1 নির্বাচন করব, কারণ প্লট 1-এ বেশি গাছ লাগানো যাবে। তারপরে আমাদের একক কাজ ছিল, একক কাজ 2। ধরো ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় যত সংখ্যক শিক্ষার্থী আছে, তোমাদের বিদ্যালয়ের বাগানে তার দ্বিগুণ পরিমাণ গাছ রয়েছে। আগামী এক মাস এই সকল গাছে যত্ন নেওয়ার দায়িত্ব তোমাদের শাখার সকল শিক্ষার্থী। প্রতিটি গাছ সপ্তাহে 2 দিন যত্ন করবে। তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাসে কতবার এবং প্রতিবার কয়টি গাছের যত্ন করবে? তাহলে ষষ্ঠ শ্রেণীতে আমাদের শাখায় শিক্ষার্থী আছে 60 জন, তাহলে বাগানে গাছ আছে কয়টি? 120টি, যেহেতু দ্বিগুণ গাছ আছে। একজন শিক্ষার্থী যত্ন করবে, তাহলে কয়টি গাছ? একজন শিক্ষার্থীর ভাগে পড়বে 2টি গাছ। যেহেতু প্রতিটি গাছ সপ্তাহে 2 দিন যত্ন করবে, তাহলে মাসে যত্ন করবে মানে 4 সপ্তাহে যত্ন করা লাগবে 8 বার। তাহলে প্রত্যেক শিক্ষার্থী মাসে 8 বার যত্ন করবে কয়টি করে গাছের? 2টি করে গাছের। 2 নম্বর বলেছে যদি ওই মাসের শেষ সপ্তাহে তোমার শাখার 5 ভাগের 1 অংশ শিক্ষার্থী বিতর্ক উৎসবের জন্য বিদ্যালয়ের বাইরে থাকে, অবশিষ্ট শিক্ষার্থীরা প্রত্যেকে উক্ত সপ্তাহে মানে ওই লাস্টের সপ্তাহের জন্য একবারের জন্য কয়টি করে গাছের যত্ন নেওয়ার দায়িত্ব পালন করবে? দেখো মোট শিক্ষার্থী 60 জন, বিতর্কের জন্য বাইরে আছে কত? 5 ভাগের 1 অংশ। তাহলে 60-এর 5 ভাগের 1 অংশ মানে কত? 60-এর 5 ভাগের 1 অংশ মানে 12 জন। তার মানে কি 60-এর 1/5, তাহলে 5 দিয়ে এটাকে কাটলে হবে 12 সমান কত? 12 জন। তাহলে অবশিষ্ট থাকে কত? 48 জন। তাহলে 48 জনের ভাগে গাছ পড়বে কয়টি করে গাছ? 120টি, আর মানুষ 48 জন, তাহলে 2.5টি করে গাছ পড়বে। এখন যারা প্রশ্ন দিয়েছে তারাই জানে 2.5টি কি করে যত্ন করা যাবে 2.5টি গাছের। 3 নম্বর, মনে করো তোমরা গাছ রোপণের জন্য বাগানে মাটি খননের কাজ পরিচালনা করবে। কাজটি 6 জন শিক্ষার্থী 28 দিনে করতে পারে। তাহলে তোমাদের শ্রেণীর সবাই মিলে যদি কাজটি করো তাহলে কত দিনে শেষ হবে? ঐকিক নিয়মের অঙ্ক। 6 জনে শেষ করে 28 দিনে, একজনে কত দিনে, আর 60 জন, মোট শিক্ষার্থী যেহেতু 60 জন, 60 জনে কত দিনে ক্যালকুলেট করবে তাহলে হয়ে যাবে। লাস্টে গিয়ে 28 গুণ 6 আর নিচে হলো 60। তাহলে এটা দিয়ে এটাকে কাটলে হবে 10, আর 2 দিয়ে কাটলে এটা 14, এটা হলো 5 সমান 14/5 দিনে। এটাকে মিশ্র করলে করতে পারো অনেকে, এটা মিশ্র করলে হবে 2 সমস্ত 4/5 দিনে, করলে করতে পারো। আজকে বিভিন্ন কাজ থেকে তুমি নতুন কি শিখতে পারলে এমন দুটি বিষয় লিখো। আজকে বিভিন্ন কাজ থেকে নতুন যা শিখলাম, গাছপালা আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ, তাই বেশি বেশি গাছ লাগাবো। মানুষের তুলনায় গাছপালার সংখ্যা বেশি থাকতে হবে, তাছাড়া অক্সিজেনের ঘাটতি দেখা দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি সমাধানটা সবার পছন্দ হয়েছে। আল্লাহ হাফেজ।